Welcome to our channel. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, তো ডান দিকে দেখো, x by point five minus one by point zero five plus x by point zero zero five minus one by point zero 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 five equal to zero. তাহলে এটা সমাধান করার আগে আমরা যেরকম গতানুগতিক নিয়ম সেরকম করলেই হয়ে যাবে। তাহলে এক্স যুক্ত পদগুলো বাঁদিকে রাখবো, এক্স ছাড়া এক্স বর্জিত পদগুলো ডান দিকে নিয়ে যাব। তাহলে উত্তর শুরু করা যাক। Or x by point five plus x by point zero zero five equal to, এদিকেরগুলো যদি বাঁ পাশ থেকে ডান পাশে যায়, সমানের ডান পাশে যায়, তাহলে মাইনাসটা প্লাস হয়। One by point zero five plus one by point zero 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 five. এবার এই জায়গাটা থেকে এক্স কমন নেব আর এইগুলো দশমিক তুলে দেবো। তাহলে আগে এটা কমন নিয়ে নিই। Or x bracket one by point five plus one by point zero zero five bracket close equal to, এখান থেকে তাহলে দশমিক তুলে দিই, তুলে দিলে এখানে দেখো এটা তুলে দিলে পুরো হবে একশো, নিচে হবে ফাইভ, আর এটা হবে উপরে দেখো কটা, এক দুই তিন চার, তাহলে এক আর চারটে শূন্য, দশ হাজার by five. Or x by, এইখানেও তাই করি, এই পয়েন্ট তুলে দিলে উপরে হবে দশ, নিচে হবে ফাইভ, আর এইখানে হবে দেখো কটা শূন্য আছে, এক হাজার, তাহলে এক শূন্য শূন্য শূন্য। তোমরা কেমন করে তুলবে, এই এক দুই তিনটে, তিন ঘরে এদিকে দশমিক আছে, তাহলে তিনটে শূন্য, আর বা পাশে মানে এই এর পাশে এক, মানে তোমার বাঁ হাতের দিকে যদি এদিকে তাকাও তাহলে বাঁ হাতের দিকে এক আর এদিকে ডান দিকে শূন্য, তাহলে এক হাজার, নিচে ফাইভ ইকুয়াল টু, এবার এটা কাটাকাটি করে দিই, এখানে হয় কুড়ি, দেখো এটা এটা কাটলে কুড়ি হবে, আর এটা কাটলে কুড়ি আর এই দুটো শূন্য, এটা হবে। তাহলে কুড়ি প্লাস দু হাজার, এখানে এটা কাটলে হচ্ছে দুই, আর এটা কাটলে হচ্ছে দুশো, অর এক্স এ দুটো যোগ করলে হচ্ছে দুশো দুই, আর এখানে হবে কুড়ি হাজার কুড়ি, অর এক্স ইকুয়াল টু কুড়ি হাজার কুড়ি নিচে দুশো দুই। দেখো এইটা এটা কেটে যাচ্ছে, দশ বার যাবে, দশ বার, তাহলে এটা এটা কাটলে দশ, সুতরাং সুতরাং এক্স ইকুয়াল টু দশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।